আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আচ্ছা, আপনি কি পরিচালক? আপনি কি প্রতিষ্ঠান পরিচালনা করছেন না প্রতিষ্ঠান আপনাকে পরিচালনা করছে? আপনি প্রতিষ্ঠানের জন্য অনেক মেহনত করছেন। আপনার মেহনত কি বুদ্ধিবৃত্তিক মেহনত নাকি মেহনত মেহনত আর মেহনত করেই যাচ্ছেন? ছাত্ররা অমনোযোগী, শিক্ষকগণ মেহনত করতে চান না, অভিভাবকগণ নিয়ম মানেন না, এই সমস্যাগুলো কি শুধুই আপনার? এই সমস্যাগুলো নিয়েই অনেকে এগিয়ে যাচ্ছেন আর আপনি এই সমস্যার দোহাই দিয়ে দিন দিন পিছিয়ে থাকছেন। আপনি ভাবছেন এই সমস্যাগুলোর সমাধান সম্ভব নয়। একটু ভাবুন তো, শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গেলেন তখন কি দেশের কোনো প্রয়োজনে তাকে তালাশ করতে হয়েছিল, তাকে কল করতে হয়েছিল কোনো তথ্য কোনো বিষয় জানার জন্য? অথচ আমাদের ছোট্ট একটি প্রতিষ্ঠানের একজন শিক্ষক চলে গেলে আমরা পেরেশান হয়ে যাই, যেন শিক্ষক চলে গেল না, আমাদের লেখাপড়া নিয়ে গেল। সুতরাং আপনার প্রতিষ্ঠানকে আপনি এমনভাবে সাজান, প্রতিষ্ঠান যেন কারো মুখাপেক্ষী না হয়। আমাদের এই প্রশিক্ষণে যা কিছু থাকবে, থাকবে প্রতিষ্ঠানের ছাত্রবৃদ্ধি ও অর্থনৈতিক সমৃদ্ধির উপায়গুলো হাতে কলমে ধরিয়ে দেওয়া, থাকবে নুরানি থেকে দাওরা হাদিস পর্যন্ত প্রতিষ্ঠানের লেখাপড়া তদারকি করার বিশেষ পদ্ধতি, পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ মানুষ পরিচালনা করা, মানুষ পরিচালনার মনস্তাত্ত্বিক বিষয়গুলো আমরা আপনাকে হাতে কলমে ধরে শিখিয়ে দিব। প্রথম ক্লাস থেকে শেষ পর্যন্ত লেখাপড়া এক রকম রাখার বিশেষ পদ্ধতি থাকবে, নুরানি প্রশিক্ষণ থাকবে, ইংরেজি ভাষার উপর প্রাথমিক ধারণা থাকবে, হাতের লেখা সুন্দর করার বিশেষ কৌশল। এই বিষয়গুলোর ধারণা আপনার প্রতিষ্ঠানকে অনেক বেশি সমৃদ্ধ করবে। তাহলে আর দেরি কেন? কুরবানির ঈদের ছুটিতে দশ তারিখ রোজ মঙ্গলবার জুন মাসে আমাদের তিন দিনের পরিচালক কর্মশালায় অংশগ্রহণ করুন, আপনার প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Madrasha Abu Hurayra রাদিয়াল্লাহু তাআলা আনহু, Madhubag, Paradagar, Demra, Dhaka. Mobile number zero one nine two four five two zero three one seven.